ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই খুশির মাত্রা দ্বিগুণ করতে হারল্যান্ড স্টোর নিয়ে এসেছে এক অভাবনীয় ক্যাম্পেইন। হারল্যান্ড, ঈদের খুশি নতুন স্কুটিতে হবে বেশি, এই স্লোগান বলে দিচ্ছে এবারে ঈদ কতটা বিশেষ হতে চলেছে। দেশের সেরা অথেন্টিক কসমেটিক স্টোর হারল্যান্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। মাত্র এক হাজার টাকার বেশি কেনাকাটা করলেই আপনি পেতে পারেন একটি আকর্ষণীয় স্কুটি জেতার সুবর্ণ সুযোগ। শুধু তাই নয়, থাকছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার জেতার হাতছানি। ভাবছেন তো কিভাবে অংশ নেবেন? এই অসাধারণ ক্যাম্পেইনে খুবই সহজ। খাগড়াছড়ি সদর সেলিম মার্কেট হারল্যান্ড স্টোরে চলে আসুন। আপনার পছন্দের cosmetic, skin care, hair care বা পারফিউম কিনুন এক হাজার টাকার বেশি, আর পেয়ে যান স্কুটি বা ক্যাশ ভাউচার জেতার টিকিট। হারল্যান্ড স্টোর শুধু একটি কসমেটিক স্টোর নয়, এটি একটি আস্থার নাম। এখানে আপনি পাবেন সেরা মানের অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা। আর এইবারের ঈদ ক্যাম্পেইন এক বাড়তি পাওনা। তাই আর দেরি কেন? ঈদের কেনাকাটা শুরু করুন হারল্যান্ড স্টোর থেকে। নতুন স্কুটিতে চড়ে ঘুরে বেড়ানোর স্বপ্ন পূরণ করুন আর জেতা জিতে নিন লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার। হারল্যান্ড স্টোরের এই ঈদের ক্যাম্পেইন আপনার ঈদের আনন্দকে আরও বেশি রঙিন করে তুলবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।